বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, মোটামুটি আছি আর কি। নাতনির আমার দুজনেরই শরীর খারাপ হয়েছিল, জ্বর হয়েছিল। আমরা এখন মোটামুটি দুজনে ভালোই আছি। তাই অনেক দিন কোনো ভিডিও দিতে পারিনি, ভাবলাম আজকে একটা ভিডিও দিই, তাই তোমাদের কাছে চলে এলাম। আজ বলবো মহাভারতের একটা কাহিনী। পঞ্চপাণ্ডব 12 বছর বনবাস আর 1 বছর অজ্ঞাতবাসের পর নিজের রাজ্যে ফিরে আসে। নিজেদের রাজ্যে ফিরে আসার পর তাদের অর্ধেক রাজত্ব চায় কৌরবদের কাছে। কৌরবরা বিনা যুদ্ধে অর্ধেক রাজ্যকে এক বিন্দু রাজ্য ছাড়তেও রাজি হয় না। তখন পঞ্চপাণ্ডব মাতা কুন্তির কাছে পরামর্শ নিয়ে যুদ্ধ শুরু করে এবং যুদ্ধ হয় কুরুক্ষেত্রে। এই কুরুক্ষেত্র ছিল হস্তিনাপুর থেকে অনেক দূরে। যখন যুদ্ধ শুরু হবে, সমস্ত আয়োজন চলছে, সেই সময় বেদব্যাস বললেন যে মহারাজ ধৃতরাষ্ট্রকে যে আপনাকে আমি দিব্যচক্ষু দান করতে চাই। মহারাজ ধৃতরাষ্ট্র তো ছিলেন অন্ধ, তাই বললেন আপনাকে আমি দিব্যচক্ষু দান করতে চাই, আপনি এই দিব্যচক্ষুর দ্বারা কুরুক্ষেত্রের যুদ্ধ নিজ চোখে দেখবেন, দিব্যচক্ষু দ্বারা দর্শন করবেন। মহারাজ ধৃতরাষ্ট্র বললেন, না, আমি দিব্যচক্ষু চাই না। আমি এই চক্ষু দিয়ে আমার সন্তানদের ক্ষতি, আমার প্রজাবর্গের ক্ষতি, আত্মীয়দের ক্ষতি, নিহত আমি কিছুই দেখতে চাই না, আমি দেখতে পারবো না। তাই আমার দিব্যচক্ষু প্রয়োজন নাই। এই দিব্যচক্ষু আমার প্রিয় সঞ্জয়কে দান করুন। তখন ভগবান ব্যাসদেব কী করলেন, সঞ্জয়কে এই দিব্যচক্ষু দান করেছিলেন। এই ব্যাসদেব সঞ্জয় ছিলেন বেদব্যাসের শিষ্য। বেদব্যাস সঞ্জয়কে দীক্ষা দিয়েছিলেন আর ধৃতরাষ্ট্রের খুব প্রিয় ছিল, তাই এই সঞ্জয়কে দিব্যচক্ষু দান করেছিলেন। আর এই যখন ভগবান বিষ্ণু বিশ্বরূপ দর্শন করান, এই বিশ্বরূপ দর্শন মাত্র দুজন করতে পেরেছিল, এক অর্জুন আর এই সঞ্জয়। বেদব্যাস এই সঞ্জয়কে দিব্যচক্ষু দান করেন আর এই দিব্য চক্ষুর দ্বারা সুদূর হস্তিনাপুর থেকে কুরুক্ষেত্রের যুদ্ধ নিজে দর্শন করে আর ধৃতরাষ্ট্র মহারাজ ধৃতরাষ্ট্রকে সমস্ত ব্যাখ্যা করে শোনায়। এই সঞ্জয় মহাভারতের এক উল্লেখযোগ্য ব্যক্তি। বন্ধুরা, কেমন লাগলো তোমরা বলো। অনেকেই জানে না সঞ্জয় কে। আমিও প্রথমে জানতাম না, মহাভারত থেকেই জেনেছি সঞ্জয় কে। সঞ্জয়ের বাবা ছিলেন গবলগণ। তার মাতার কোনো মহাভারতে কোনো পরিচয় নেই।